Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কোথায় যাচ্ছি জানার জন্য আমি জানি তোমরাও খুব এক্সাইটেড, আর আমি তো খুবই এক্সাইটেড, কারণ অনেক দিন পর আমি যাচ্ছি। তো যাই হোক, আর বেশি ভাট না বকে এখন বেরোনো যাক, দেন রাস্তায় গিয়ে কথা হবে। তাড়াহুড়ো করে কোনো মতে গ্যারেজে আসলাম, আর এখন হচ্ছে গাড়িটা রাখছি। আর এইখানটায় বুঝতে পারছি না এত গাড়ির মেলা, মানে মেলা বসেছে গাড়ির, দেখাচ্ছি দাঁড়াও।
তাহলে চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমি সবটাই শেয়ার করব, তার আগে চলো স্টেশনে আগে উঠি। আজকে যে কিভাবে হচ্ছে চোখ বন্ধ করে রেডি হয়েছি সেটা শুধু আমিই জানি, আর কেউ জানে না। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আজকের দিনটা আমার পেরোলো। কী করে কী হলো সবটাই শেয়ার করব। তার আগে দাঁড়িয়ে পড়লাম লম্বা কেরোসিনের লাইন, সরি থুড়ি আর কি, টিকিটের লাইন। টিকিটটা কেটে নিলাম। মুখে রোদ পড়া দেখে বুঝতেই পারছো টানা রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। মুখটুক পুরো ঘেমে জল, মানে এতটা পরিমাণ গরম, এতটা পরিমাণ গরম কি বলবো। এত তাড়াহুড়োর জন্য আজকে বাড়ির থেকে ঠিকঠাক আমি বেরোতেই পারিনি রেডি হয়ে। তাতে কী হয়েছে, লিপস্টিক নিয়ে এসেছি, যেহেতু শ্বশুরের সঙ্গে দেখা করতে যাচ্ছি একটু তো সেজে গুজে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমার শ্বশুর বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছি। দেখো কি সুন্দর করে আমি লিপস্টিকটা পরে নিচ্ছি। এটুকুতেই আমি লিপস্টিক পরলেই সুন্দরী হয়ে যাই। তোমরা লিপস্টিক পরার পরে আমাকে নিজেরাই চিনতে পারবে না। আমি এমনি নন মেকআপ সবসময় বেরোই, আর আমি নন মেকআপেই বেশি পছন্দ করি। তো দেখো গরমে অবস্থা আমার তো খারাপ, সঙ্গে আমার ভাইটারও খারাপ। অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছি, ফাইনালি ট্রেনটা আসলো। আর ট্রেনটা আসার পরে হয়ে গেল ভাইয়ের সাথে তুমুল ঝগড়া। এত ঝগড়া হয় আমার আর ভাইয়ের মধ্যে, তারপরেও কেন জানি ও ঠিক হয় না। ও মনে হয় এই জন্মে আর ঠিক হবে না। এত বকা খাওয়ার পরে কোন ব্যক্তিটা একটু ঠিক হয় না আমি সেটাই বুঝি না। তো যাই হোক, ওর কথা বাদ দাও, ওর কথা বলে শুধু মাথাটা গরম না করে সামনের দিকে এগোই। আমরা আপাতত চলে আসলাম বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশনে এসে ওয়েট করা ছাড়া আর কিছু করার নেই, কারণ বনগাঁ স্টেশনে ট্রেন এখনও আসছিল না। আর আমি ভাবলাম যে চলো এই সুযোগের সদ্ব্যবহারটা তো করতেই হবে। তো ওয়েট করে থাকার থেকে কিছু রিলস বানিয়ে নিই, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই জায়গাটায় দাঁড়িয়ে অনেকক্ষণ ভিডিও শিডিও করলাম, করার পরে ভাবলাম না থাক, রোদ্রের মধ্যে ভিডিও করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেলে হয়ে যাবে আর এক কীর্তি, তার থেকে যাই নিচে গিয়ে রানাঘাটের ট্রেন ঢুকলো কিনা দেখি। আস্তে আস্তে দেখি রানাঘাটের ট্রেনটাও ঢুকে গেল। ফাইনালি কম্পার্টমেন্টে উঠে আমি সিট নিয়ে বসে পড়লাম। যে বেসিক্যালি জানলার সাইডে সিটগুলো খুব ভালো লাগে, যেহেতু শ্বশুর আব্বার সঙ্গে দেখা করতে যাচ্ছি একটু স্পেশাল না করলে হয়। তো দেখো তার জন্যই আমি একটা তরকারি রান্না করে নিয়ে এসেছি। কী তরকারি <laughs> করেছি সেটা আর সিক্রেট থাক। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে যা পেরেছি তাই একটা করে নিয়েই চলে এসেছি। সাতবেড়িয়া সবেই পৌঁছালাম, তো এখনও কিন্তু অনেকটা টাইম ওয়েট করতে হবে। মানে ওয়েট করতে হবে বলতে বনগাঁ টু রানাঘাট যেতে মিনিমাম, ও তোমাদের তো বলাই হয়নি, আমার শ্বশুরবাড়ি কিন্তু রানাঘাটে। তো যাই হোক, রানাঘাটে যেতে প্রায় নাই নাই করে 45 মিনিটের মতন লাগে। তো 45 মিনিট ধরে ওয়েট করে ট্রেনের মধ্যে বসে থাকার পর ফাইনালি আমি পৌঁছে গেলাম রানাঘাট। বহু দিন পর রানাঘাট আসলাম, আমি মানে নিজেও জানি না কত বছর পরে এসেছি। আর আমার সে তো এখন বাড়িতে নেই, যে কারণে হচ্ছে এখন আমার আসা হয় না। একটা টাইমে সপ্তাহে 3 থেকে 4 বারও আমি রানাঘাট চলে আসতাম। তো এখানে এসে শ্বশুর আব্বাকেই খুঁজছিলাম, ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়ে যাই। আর তার সাথে অনেকগুলো দিন পর দেখা হলো আর আমি তাকে প্রণাম করে নিলাম আর কি। তো এখন ডিটেলস আমি কিছুই বলবো না, সবটাই পরে বলবো। তো চলো, আমার অবস্থা দেখতে পাচ্ছ, গরমে একটু এসে বকা শুনে নিচ্ছিলাম আর কি। তো বকা টকা খাওয়ার পরে ভাবলাম না থাক, এবার চলো। আর আজকে ভাই এসেছিলো বলেই কিন্তু ভাই কি সুন্দর করে ভিডিও ক্লিপগুলো করেছে, একটা স্মৃতি হিসেবে থাকলো। আর আমার শ্বশুর আব্বাকে তোমরাই কিন্তু ফার্স্ট দেখলে এইভাবে ভিডিওতে, ভিডিওতে ছাড়াও সামনাসামনি অনেকেই এখনও সেইভাবে জানে না। তো আজকে কিন্তু এটা দেখার পর তারা আশা করি জেনে যাবে। এবার আমাকে শ্বশুরাব্বা শপিং করাতে নিয়ে যাচ্ছিলো শপিং মলে বা কোথায় নিয়ে যাচ্ছিলো আমি কিছুই জানি না। আমি বলছিলাম না কিছু কিনবো না। তো অনেক বলার পরে এই দোকানটাতে আসি, এখানে কালেকশানগুলো খুব পছন্দ হয় আমার। তো সে তো আমার পরেই ছেড়ে দিয়েছে যে যেটা তোমার ভালো লাগে সেটা নাও। তো আমি বললাম না, আপনি পছন্দ করে দিন। তো বুঝতেই পারছো মানুষের বয়স হয়ে যাওয়ার সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো আমরা সবাই এই কাজটাই করব যে যে যতটুকু টাইম পারবো মানুষকে সম্মান দেওয়াটা হচ্ছে মেন ব্যাপার, বুঝলে তো, সেটা যে হোক না কেন। এই যে দাদাভাই, এই দাদাভাইয়ের দোকানে আমরা এসেছিলাম ড্রেস দেখার জন্য। দাদাভাইয়ের ড্রেসগুলো দেখাচ্ছিলো, বাট দাদাভাইয়ের ব্যবহার এত খারাপ, এত খারাপ কি বলবো। যাই হোক, আমার শ্বশুর আব্বা আমার গায়ে দিয়ে দিয়ে দেখছিলো যে না কোনটা নেবে কোনটা নেবে। আমাদের মধ্যে কিন্তু মা মানে বাবা মেয়ের সম্পর্ক, তো অনেকের শ্বশুর হয় অন্যরকম, বাট আমার শ্বশুর কিন্তু অনেকটা পরিমাণ আলাদা। তো যাই হোক, দেখো ড্রেস আপগুলো উনি করে দিচ্ছিলো, উনিই চয়েস করেছে। আমি বললাম না সমস্যা নেই, আপনি যেটা দেবেন, আপনি যেহেতু গিফটটা আপনি করছেন তো আপনার পছন্দই আমার পছন্দ। আর বেসিক্যালি আমার অত প্রবলেম হয় না, একটা হলেই চলে। আমি ওরকম খুঁতখুঁতে না, এটা না ওইটা, ওইটা না এটা, এরকম কিছু না। আর আমার ভাই যে কী করছিল ভিডিওতে ভগবানই জানে। তো তারপর ওখান থেকে আমার কেনাকাটা কমপ্লিট করে চলে আসলাম ভাইয়ের কেনাকাটা করতে। ভাইকেও এবার একটা সুন্দর ড্রেস গিফট করছে। মানে আমাদের প্রত্যেক বছর পুজোতে এটাই হয়, আমার শ্বশুর আব্বা সে আমাদের প্রত্যেক বছর পুজোতে গিফট করে, আমিও করি, বাট সেটা উনি নিতে চায় না, কেন জানি ভগবান জানে। তো চলো এখন হচ্ছে আমি ওয়েট করছি কখন ভাইয়ের নেওয়া হবে আর কি। ওর আবার প্রচুর খুঁতখুঁতে, এইটা না ওইটা, ওইটা না ওইটা। ভাইয়েরটা মোটামুটি কোনোরকম কমপ্লিট করার পরে এখন আমাদের চলে যেতে হবে মধুমিতাতে বা ঢাকেশ্বরীতে, কারণ সেখানে হচ্ছে মায়ের ড্রেসটা নিতে হবে, কারণ এক একটা জায়গা থেকে এক একটা জনের নেওয়া হয়েছে। তো ভাইয়ের জিনিস কমপ্লিট করার পরে আমরা চলে আসলাম ঢাকেশ্বরীতে। ঢাকেশ্বরীতে কালেকশানগুলো প্রচুর ভালো হয়। তো দেখা যাক আমাদের কী কালেকশান আজকে দেখায় আর কী কালেকশান নিই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও মানে এই ভিডিওতে যদিও পুরোটা যদিও না দেখাতে পারি, আমি আলাদা করে কী কিনলাম না কিনলাম সেটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো। মোটামুটি আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। আর এবার কিন্তু আমরা ট্রেনের অপেক্ষায় রয়েছি। রানাঘাটে আমি বহু বছর পরে আসলাম, সেটা তো তোমাদের আগেই বললাম। শ্বশুর আব্বাকে কোনো রকম টাটা করে দিলাম। তো দিনটা বলতে পারো কি বিকেলের থেকে প্রায় 4-5 ঘন্টা একসঙ্গে ছিলাম, ভালোই কাটলো। বাট আরেকটু টাইম যদি থাকতাম তাহলে আরও একটু বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমারও বাড়ি ফিরতে হবে, তারও বাড়ি ফিরতে হবে। সময় যেহেতু চিরস্থায়ী না, তাই সেই কারণে সবার কাছে সবাই থাকে না। তো এইরকম করে টুকটুক করতে করতে আমি ট্রেনটা পেয়েই গেছিলাম। ট্রেনটা পাওয়ার পরে আমি আর ভাই গেটেই দাঁড়িয়েছি। গরমের মধ্যে বেশি কোথাও যেতে ইচ্ছা করছিল না, তো সেই কারণে আমি এখানেই দাঁড়িয়েছিলাম। দেখতে দেখতে বনগাঁ স্টেশনে পৌঁছে গেছি। বনগাঁ স্টেশনটা অনেক দিন পর এত রাত্রে আমি আসছি। তো আসার পরে আর কি এদিকে কখন যে ক্যামেরাটা আমার হাতের থেকে এরকম হয়ে গেছিলো সেটা আমি বুঝতে পারিনি, তো তোমরা কিছু মনে করো না। তো বনগাঁ স্টেশনে এসে দেখি শিয়ালদা ট্রেন দাঁড়ানো, আর এবার আমি কিন্তু শিয়ালদা ট্রেনে উঠে যাব। উঠে একদম ডাইরেক্ট আর কোথাও না দাঁড়িয়ে বাড়ির দিকে পৌঁছে যাব, কারণ গরমের মধ্যে জাস্ট ইরিটেশন লাগছে। এতগুলো ট্রেন, মানে প্রায় 6 বার ট্রেনে উঠলাম নামলাম, বুঝতেই পারছো একটা হ্যারাসমেন্ট ব্যাপার, মানে হ্যারাসমেন্ট বলতে গরমের মধ্যে এইসব ভালো লাগে না। তো ফাইনালি টুকটুক করতে করতে আমি কিন্তু বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি। আর খুব তাড়াতাড়ি কী কী কিনলাম না কিনলাম সেটা আমার চ্যানেলে ভিডিওতে অবশ্যই পোস্ট করে দেবো। একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব না, তো সেই কারণের জন্যই কিন্তু আমি ভিডিও ক্লিপগুলো নিলাম না। আর এইদিকে আমার প্রাণের শহর কিনা ঠাকুরনগর, তো আমি কিন্তু ঠাকুরনগরে পৌঁছে গেছি। আর এখন আমি ডাইরেক্ট বাড়ির দিকে যাব। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। টাটা।